অল্প খরচে ইটের একতলা বাড়ি নির্মাণ। Welcome দর্শক, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনারা সেই প্রসেসটাই জেনে নেবেন। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ হবে 600 স্কোয়ার ফিটের মধ্যে। বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম এবং একটি ডাইনিং, একটি টয়লেট দিয়েই এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। তো কিভাবে অল্প বাজেটের মধ্যে ব্রিক্সের ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর সুন্দর মানের একতলা ভবন নির্মাণ কাজ করা হয়, সেই সমস্ত প্রসেসটাও জেনে নিতে পারবেন। আরও যে বিষয়টি জানবেন, ব্রিক্সের বাড়ি করলে অনেক ক্ষেত্রে দেখা যায় ইটের অলগুলো অতি দ্রুত ফাটল আসে এবং এই নিয়মে আপনি যদি বাড়ি করেন সেই ক্ষেত্রে আপনার বাড়ির অল কখনোই ফাটবে না এবং আপনি যদি ছাদ দেন সেই ক্ষেত্রে এই বাড়িটা সুন্দর সঠিকভাবে লোড বহন করতে পারবে এবং আপনার বাড়ির টোটাল কাজ হবে খুবই সুন্দর ও পারফেক্ট। সেই ক্ষেত্রে আপনার বাড়ির নির্মাণ কাজের জন্য খরচ খুব কম হবে। দর্শক, সেই সমস্ত বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনারা সুন্দরভাবে জেনে বুঝে নিতে পারবেন। তো এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য আছে 28 ফিট, প্রস্থ 20 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে 560 স্কোয়ার ফিট এবং যখন ছাদ দেওয়া হবে কার্নিশ দিয়ে 650 স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটার টোটাল ছাদের আয়তন হবে। তো এখন এই বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজ কিভাবে করা হয়েছে সেই বিষয়টি জানবেন এবং তারপরে কিভাবে 10 ইঞ্চির গাঁথনির উপর থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজ করা হবে সেই সমস্ত বিষয়টি জানবেন। এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে, সুন্দর পারফেক্টভাবে এই ভিডিওর মাধ্যমে বুঝে নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার এখনও পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ হয়েছে 2 লক্ষ টাকা। কিভাবে 2 লক্ষ টাকার বাজেটে এই বাড়ির টোটাল কাজগুলো করা হয়েছে বিষয়টি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমত বাড়িটার ফাউন্ডেশন কাজ করা হয়েছে কিভাবে সে বিষয়টি জানবেন, কারণ বিল্ডিংয়ের ফাউন্ডেশন অতি গুরুত্বপূর্ণ। দর্শক, মাটিটা কাটা হয়েছে 2.5 ফিট চওড়া, গভীরতা 2.5 ফিট এবং ভিটের ভিতরে আপনি যখনই ইট দিয়ে বাড়ি করবেন ম্যাক্সিমাম ভিট বালু ইউজ করবেন 1 ফিটের ঊর্ধ্বে, মতলব 14 ইঞ্চি 15 ইঞ্চি ভিট বালু অবশ্যই ইউজ করবেন এবং পানি দিয়ে সুন্দরভাবে ওয়াটার লেভেল করে নেবেন ভিটের ভিতরে। তারপরে একটি সলিং দিবেন 20 ইঞ্চি, তারপরে 20 ইঞ্চি সিসি ঢালাই দিবেন এবং সিসি ঢালাই দিবেন ম্যাক্সিমাম 4 ইঞ্চির ওভার, মতলব 5 ইঞ্চি এবং তারপরে ওই সিসি ঢালাইয়ের ভিতরে 12 মিলি রড ইউজ করবেন সমস্ত ওয়ালের ভিতরে, মতলব যেখানে ভিতটা কাটবেন সেখানেই 12 মিলি রড সুন্দরভাবে ভিটের ভিতরে ইউজ করবেন 4টে করে এবং বাইন্ডার রড ব্যবহার করবেন 8 ইঞ্চি পরপর 10 মিলি। দর্শক, এইভাবে রড দিয়ে সিসি ঢালাই দিবেন 5 ইঞ্চি, দুইটা 15 ইঞ্চি দিবেন এবং বাদবাকি পোতান পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি দিবেন। ভিটের উপরে একটা ড্যাম্প প্রুফ দিয়ে আলকাতরা দিয়ে গাঁথনি করবেন। দর্শক, এইভাবে গাঁথনি করে পোতা পর্যন্ত তার উপরে 5 ইঞ্চির গাঁথনিগুলো করবেন। এখন এই বাড়িটার এই নিয়মে টোটাল কাজটা করা হয়েছে, সেই ক্ষেত্রে বিল্ডিংয়ের ওয়ালগুলো কখনোই ফাটবে না এবং বিল্ডিংয়ের নির্মাণ কাজটাও হয়েছে খুবই সঠিকভাবে, খরচটাও হয়েছে খুবই কম। দর্শক, এই পর্যন্ত কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে 20,000 টাকা। এই পর্যন্ত গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে 6,000 এবং রডের প্রয়োজন পড়েছে 180 কেজি। সিমেন্ট গিয়েছে 30 মতলব 30 আর 15, 45 ব্যাগ সিমেন্ট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং লিন্টনের মতলব ফাউন্ডেশনের মতলব ইটের 10 ইঞ্চির গাঁথনির উপর থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ যাবে আরও 2 থেকে 3 লক্ষ টাকা এবং ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে এই বাড়িটার 7 লক্ষ টাকা। দর্শক, 7 লক্ষ টাকার বাজেটে আপনি গাঁথনি করতে পারবেন, লিন্টন দিতে পারবেন, ছাদ দিতে পারবেন এবং বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে ম্যাক্সিমাম 13 থেকে 14 লক্ষ টাকা। এখন এই বাড়িটার যে নিয়মে টোটাল গাঁথনির কাজ সঠিকভাবে করা হচ্ছে সেই হিসাবটি একটু সুন্দরভাবে বুঝবেন। পিলারের গাঁথনি যখন করা হবে, অপর সাইডে পিলারের গাঁথনি যখন করা হবে, দুই সাইডে গাঁথনির পূর্বে লম্বা সুতো দিয়ে গাঁথনিগুলো অবশ্যই করতে হবে, তাহলে বিল্ডিংয়ের ওয়াল কখনোই বেঁকাবে না। এবং যখন গাঁথনিগুলো করা হবে, মশলাগুলো দিয়ে সুন্দরভাবে বালি ভেঙে চলে যাবে। যেখানে গাঁথনি শেষ হবে সেখান থেকেই এক্সট্রাভাবে ইটের জয়েন্টগুলো বা গ্যাপগুলো বালু দিয়ে ভরাট করে আসবে। এই নিয়মে গাঁথনিগুলো করবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার একটা মিস্ত্রি খরচ বেশি যাবে, কিন্তু আপনার ওয়ালগুলো থাকবে খুবই স্ট্রং। এবং আপনি ব্রিক্স দিয়ে বাড়ি করছেন, সেই ক্ষেত্রে আসলেই এই ইটটা সুন্দর সঠিকভাবে লোড বহন করতে পারবে কিনা সে বিষয়টু আপনাকে জানতে হবে। এবং আপনি যখন এই গাঁথনিগুলো করবেন, সিমেন্টের বস্তার 4 বস্তা বালু দিবেন, 1 বস্তা সিমেন্ট দিয়ে এই রেশিওতে আপনি মশলা তৈরি করে বিল্ডিংয়ের টোটাল গাঁথনিগুলো করবেন। তো দর্শক, আজ এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দেয়া হলো অতি রিয়েল ও অতি বাস্তব। এই নিয়মে আমরা গ্রামের ভিতর ইটের একতলা ভবন নির্মাণ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।